হ্যালো, আজকে আমরা ক্লাস 9-এর Koshe Dekhi 1.3 এর 14 দাগের MCQ নিয়ে কথা বলবো। চলো দেখা যাক কি আছে। প্রথমে আছে √5 এর দশমিক বিস্তার একটি সসীম দশমিক, একটি অসীম ও অনাবৃত দশমিক, একটি সসীম অথবা আবৃত দশমিক, কোনোটি না। আচ্ছা, √5 কি জিনিস? আচ্ছা, √5 এটার কি আমরা বর্গমূল করতে পারি? √5 এর না। তাহলে যে সংখ্যাগুলোর আমরা বর্গমূল করতে পারি না সেগুলো কি হয়ে যায়? সেগুলো হয়ে যায়, আমরা জানি সেগুলো হয়ে যায় অমূলদ সংখ্যা, তাই তো? আর অমূলদ সংখ্যা কি হয় জানি? অমূলদ সংখ্যা যদি দশমিক বিস্তার করা হয় সেটা হয়ে যায় অসীম এবং অনাবৃত। অনাবৃত মানে কি জিনিস? অনাবৃত কাকে বলি? যেগুলো কোনো শেষ নেই কিন্তু তাদের মধ্যে কোনো রিপিটেশন নেই, মানে হযবরল সংখ্যা হতে থাকে। তাহলে √5 যেহেতু একটা অমূলদ সংখ্যা, তাহলে এটা কি হবে? এটা অসীম এবং অনাবৃত হয়ে যাবে। তাহলে অপশন নাম্বার কি আছে? অসীম এবং অনাবৃত। তাহলে অপশন নাম্বার সি। কেন হলো? √5 একটা অমূলদ সংখ্যা। তাই। ওকে, দুটি অমূলদ সংখ্যার গুণফল, দুটি অমূলদ সংখ্যার গুণফল কি কি হতে পারে? আচ্ছা, সর্বদাই অমূলদ সংখ্যা হবে, সর্বদাই মূলদ সংখ্যা, সর্বদাই একটি পূর্ণ সংখ্যা, মূলদ কিংবা অমূলদ দুটোই হতে পারে। তাহলে কি হতে পারে দেখা যাক। ওকে, আচ্ছা দুটো, ওকে, তাহলে কি বলেছে? দুটি অমূলদ সংখ্যার গুণফল, ধরো আমি নিলাম √5 ইন্টু √3, কত হচ্ছে? গুণ করলে হ্যাঁ √15। তাহলে দেখো এটারও রুট করা যায় না, তাহলে এটা একটা অমূলদ সংখ্যা, তাহলে দুটো অমূলদ সংখ্যা গুণ করলে একটা অমূলদ সংখ্যা হলো, ঠিক আছে। কিন্তু আমি যদি এটা করতাম, এটা √5 ইন্টু √5 গুণ করলে কত হয়? √25, 25 এর রুট কত হয়? 5 হলো। দেখো দুটো অমূলদ সংখ্যা গুণ করলাম, একটা মূলদ সংখ্যা হয়ে গেল। তাহলে যে দুটো অমূলদ সংখ্যা গুণ করলে যে সর্বদা মূলদই হবে বা সর্বদাই অমূলদই হবে তার কোনো গ্যারান্টি নেই, সেটা অমূলদও হতে পারে, সেটা মূলদও হতে পারে। তাহলে অপশন নাম্বার ডি হলো। নেক্সট, পাই এবং 22/7 সংখ্যা দুটি কি? দুটি মূলদ সংখ্যা, দুটি অমূলদ সংখ্যা। সি দাগে আছে পাই মূলদ সংখ্যা এবং 22/7 অমূলদ সংখ্যা, পাই অমূলদ সংখ্যা এবং 22/7 মূলদ সংখ্যা। কি আছে দেখো? আচ্ছা দেখো, পাই মানটা যদি ভাঙানো যায় 3.14 এরকম ডট ডট করে চলতেই থাকে, তাহলে ওর কোনো শেষ নেই, অসীম অনাবৃত। অসীম অনাবৃত হলে কি হয়? অমূলদ সংখ্যা হয়েছে। কিন্তু 22/7 দেখো, এটাকে ভগ্নাংশ আকারে লেখা রয়েছে, তাহলে ভগ্নাংশ আকারে যদি লেখা থাকে সেগুলোকে আমরা কি বলি? মূলদ সংখ্যা বলি। তাহলে পাই একটা অমূলদ সংখ্যা এবং 22/7 মূলদ সংখ্যা, তাহলে অপশন নাম্বার ডি হলো। ওকে, দুটি মূলদ সংখ্যার মধ্যে কোনো মূলদ সংখ্যা নেই, ভুল কথা, অসংখ্য মূলদ সংখ্যা থাকে, অসংখ্য মূলদ সংখ্যা আছে।
এটা হতে পারে। একটি মাত্র মূলদ সংখ্যা আছে, ভুল কথা, অনেক মূলদ সংখ্যা থাকে। কোনো অমূলদ সংখ্যা নেই, কোনো অমূলদ সংখ্যা নেই, ভুল কথা। তাহলে কি আছে? অসংখ্য মূলদ সংখ্যা আছে। তাহলে দুটো সংখ্যার মাঝখানে অসংখ্য মূলদ সংখ্যা আছে, তুমি গুণে শেষ করতে পারবে না, এত মূলদ সংখ্যা পাওয়া যায়। ওকে, দুটি অমূলদ সংখ্যার মাঝে কোনো মূলদ সংখ্যা নেই, ভুল কথা। অসংখ্য অমূলদ সংখ্যা আছে, পসিবল। একটি মাত্র অমূলদ সংখ্যা আছে, ভুল কথা। অসীম আছে। কোনো মূলদ সংখ্যা নেই, ভুল কথা। তাহলে অপশন নাম্বার রয়েছে ডি। তাহলে অসংখ্য অমূলদ সংখ্যা, দুটি যে কোনো সংখ্যাই নিই না কেন, দুটি যে কোনো সংখ্যার মাঝে অসংখ্য সংখ্যা থাকে। তুমি যে ধরনের সংখ্যাই নেও না কেন, দুটো সংখ্যার মাঝখানে অসংখ্য সংখ্যা তুমি খুঁজে পাবে। হলো। নেক্সট, শূন্য সংখ্যাটি, শূন্য সংখ্যাটি কি দেখো, অখণ্ড সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, ভুল কথা। মূলদ সংখ্যা কিন্তু বাস্তব সংখ্যা নয়, ভুল কথা। পূর্ণ সংখ্যা কিন্তু মূলদ সংখ্যা নয়, ভুল কথা। অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যা কিন্তু অমূলদ সংখ্যা নয়, এটা ঠিক। তাহলে অপশন নাম্বার ডি। তাহলে শূন্য কি হচ্ছে? অখণ্ড সংখ্যা হচ্ছে, পূর্ণ সংখ্যা হচ্ছে, মূলদ সংখ্যাও হচ্ছে এবং বাস্তব সংখ্যা কিন্তু অমূলদ সংখ্যা নয়। তাহলে আমরা MCQ পাস। নেক্সট আমরা তাহলে 15 দাগ নিয়ে কথা বলবো। ওকে, দেখো কি আছে। প্রথমে একটি উদাহরণ লিখি যেখানে দুটি অমূলদ সংখ্যা যোগফল একটি মূলদ সংখ্যা। তাহলে এমন একটা উদাহরণ দিতে বলেছে যেখানে দুটো যদি অমূলদ সংখ্যাকে যোগ করি তাহলে একটা মূলদ সংখ্যা হবে। ওকে, দেখো তাহলে ধরো আমি একটা অমূলদ সংখ্যা নিলাম √3 হলো। আমি ধরো আর একটা অমূলদ সংখ্যা নিলাম -√3, দুটি কি অমূলদ সংখ্যা? দেখো দুটোটি রুট করা যায় না, মানে বর্গমূল করা যায় না, তার মানে এটা অমূলদ সংখ্যা। এবার এদের যদি যোগ করি কি হবে দেখো তো, √3 ব্র্যাকেট তুললে প্লাসে মাইনাসে মাইনাস √3, তাহলে √3 থেকে যদি √3 বিয়োগ করি তাহলে কত হয়? 0 হয়ে যায়। আর 0 আমরা কি জানি, 0 একটা মূলদ সংখ্যা, 0 একটা মূলদ সংখ্যা। তাহলে কি বলতে পারি, √3 মাইনাস √3 এই দুটোকে যদি যোগ করা হয় দুটোই অমূলদ সংখ্যা, তাহলে দুটো অমূলদ সংখ্যাকে যদি যোগ করি তাহলে একটা মূলদ সংখ্যা পাওয়া যাচ্ছে। তাহলে আমরা যে এক্সাম্পল চেয়েছিল সেটা আমরা পেয়ে গেছি। তাহলে কি একটা মূলদ সংখ্যা কি হতে পারে? একটা √3 হতে পারে, একটা -√3, অথবা তোমরা নিতে পারো √5 আর একটা -√5, একটা √7 একটা -√7, এর মধ্যে যে কোনো এক্সাম্পল তোমরা নিতে পারো, যেটা নেবে সেটাই ঠিক হলো। নেক্সট, একটি উদাহরণ লিখে যেখানে দুটি অমূলদ সংখ্যা বিয়োগফল একটি মূলদ সংখ্যা, বিয়োগ করলে মূলদ সংখ্যা হবে। তাহলে এখানে কি করতে পারি আমরা? আচ্ছা এটা তাহলে মুছে দিলাম, তোমরা আশা করি বুঝতে পেরেছো। এখানে বলেছে দুটো অমূলদ সংখ্যা খুঁজতে যাদের বিয়োগ করলে মূলদ সংখ্যা হয়। তাহলে এখানে কি কি নেব?
একটা ধরো √3 নিলাম আর একটা √3, দুটোই √3 নিলাম। তাহলে এদের যদি বিয়োগ করি √3 মানে √3 0, তাহলে এটা একটা মূলদ সংখ্যা, এটা একটা অমূলদ সংখ্যা, এটা একটা অমূলদ সংখ্যা, তাদের বিয়োগ করে কি এলো? একটা মূলদ সংখ্যা এলো। তাহলে এক্সাম্পলে √3 আর √3 নিতে পারি, অথবা √5 √5 নিতে পারি, অথবা √7 √7 নিতে পারি। দেখো সবগুলোকে যদি বিয়োগ করি 0 আসছে, তাহলে 0 একটা মূলদ সংখ্যা। তাহলে দু সেকেন্ডে কি উত্তর পেলাম? দুটো সংখ্যা বলেছে অমূলদ, তাহলে কি √3 আর √3 দুটোই অমূলদ সংখ্যা, এটা বিয়োগ করে কি পেলাম? একটা মূলদ সংখ্যা পেলাম। আশা করি বুঝতে পেরেছো এটা। ওকে, নেক্সট বলেছে 1/7 এবং 2/7 এর মধ্যে একটি মূলদ সংখ্যা খুঁজতে, একটি মূলদ সংখ্যা খুঁজতে বলেছে কার মধ্যে? 1/7 ও 2/7 এর মাঝখানে। এই অঙ্কগুলো আমরা আগের এক্সারসাইজে দেখেছি কি করতে হয়। দেখো 1 আর 2 এর মধ্যে কোনো সংখ্যা নেই, তাহলে এখানে কি করতে হবে? একটু রেঞ্জটা বাড়িয়ে নিতে হবে। ওকে, তাহলে ধরো এটাকে আমরা 2 দিয়ে গুণ করছি, 2 দিয়ে গুণ করলে কত হয়? 2 একে 2, 7 দুগুণ 14। এখানে গুণ করি কত হয়? 2 দুগুণ 4, 7 দুগুণ 14। তাহলে এখানে হলো 2/14 একটা মূলদ সংখ্যা, এখানে হলো 4/14 একটা মূলদ সংখ্যা। কেন 2 দিয়ে গুণ করলাম? মাঝে কোনো সংখ্যা খুঁজে পাচ্ছি না, তাই একটা রেঞ্জটা বাড়িয়ে নিলাম। কি করে রেঞ্জ বাড়িয়ে নিলাম? এটাকেও 2 দিয়ে গুণ করেছি, এটাকেও 2 দিয়ে গুণ করেছি। তোমরা চাইলে 3 4 5 যা ইচ্ছা দিয়ে গুণ করতে পারো, রেঞ্জটা বাড়িয়ে নিতে পারলেই হলো। তাহলে 2/14 4/14 এর মাঝখানে একটা খুঁজতে বলেছে, একটা খুঁজতে বলেছে, তাহলে কত পাবো আমি? 3/14। তাহলে এর মাঝখানে একটা মূলদ সংখ্যা খুঁজতে বলেছে, আমরা পেয়ে গেছি কত? 3/14। ইজিলি ফাইন্ড করা গেল। তোমরা 2 এর জায়গায় 3 দিয়ে গুণ করতে পারো, কিন্তু এইদিকে 3 দিয়ে করলে এদিকেও 3 দিয়ে করবে। কেন? আমাকে সবসময় হরটাকে সেম রাখতে হয়। হর যদি সেম না হয় তাহলে আমরা কম্পেয়ার করবো কি করে যে কোনটা বড় কোনটা ছোট। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্টে জানাবে, আমরা সেটা নিয়ে অবশ্যই ডিসকাস করবো। ওকে, নেক্সট বলেছে, আচ্ছা 3 দাগ হলো 1/7 ও 2/7 এর মধ্যে একটি অমূলদ সংখ্যা খুঁজতে বলেছে। এখানে আবার অমূলদ খুঁজতে বলেছে। ওকে, তাহলে দেখা যাক 1/7 আর হচ্ছে 2/7 এর মাঝখানে অমূলদ। তাহলে এটাকে অমূলদ করতে গেলে কি করতে হবে? পয়েন্টে ভাঙিয়ে নেব। তাহলে 7 দিয়ে 1কে ভাগ করো, কত হয়? 0 দিয়ে 7 ওকে 7, 3 পয়েন্টের জন্য 4 7 28, 7 দুগুণ 14, আর দরকার নেই, চলছে এরকম। এটা 7 দিয়ে 2কে ভাগ করো, পয়েন্ট দিয়ে 0, 7 দুগুণ 14, 6 নামলো, পয়েন্ট দিয়ে 0, 7 8 56, 4 নামলো, পয়েন্ট দিয়ে 0, 5 7 35, আর দরকার নেই, চলছে। তাহলে আমি এখানে সংখ্যাটা কি কি পেলাম একটু দেখো।
0.142, এখানে পেলাম 0.285। তাহলে এর মাঝখানে একটা মূলদ সংখ্যা, তাহলে সেটা নিশ্চয়ই এর থেকে বড় হবে আর এর থেকে ছোট হবে। তাহলে 142 আর এখানে 285, এর মধ্যে যে কোনো সংখ্যা আমি এটা নিতে পারি। 0.155 চলছে এটা, তাহলে এটা এর থেকে বড় এর থেকে ছোট, আর যেহেতু অসীম তাহলে এটা অমূলদ সংখ্যা, তাহলে ইজিলি আমরা ফাইন্ড করতে পারি। তোমরা অন্য যে কোনো কিছু লিখতে পারো, যেটা এটার থেকে বড় লিখবে আর এটার থেকে ছোট লিখবে। তোমরা এটা 0.1602 চলছে লিখতে পারো, 0.1750 চলছে, দেখো সবই এটার থেকে বড় এটার থেকে ছোট, তাহলে ইজিলি যে কোনো সংখ্যা লিখতে পারো, কিন্তু এমন সংখ্যা লিখবে যেটা অসীম, কোনো শেষ নেই। কেন? আমাকে অমূলদ সংখ্যা খুঁজতে বলেছে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই টাইপের অঙ্ক আমরা অলরেডি আগের এক্সারসাইজে দেখে এসেছি, তো যদি ওই ভিডিওগুলো তোমরা না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, তোমাদের আশা করি হেল্প হয়ে যাবে এগুলো সলভ করতে। ওকে, নেক্সট অঙ্ক কি আছে? 0.123 পৌনঃপুনিক আবৃত দশমিক আচ্ছা ভগ্নাংশে লিখতে বলেছে, সেটাকে আমরা এখানে সলভ করি। আচ্ছা কি বলেছে? 0.123 তার মাথা পৌনঃপুনিক, এটাকে ভগ্নাংশ করতে বলেছে। নিয়ম কি? প্রথম পুরো সংখ্যাটা লেখো, দশমিক এবং পৌনঃপুনিক বাদে কত রয়েছে? 1 2 3 মাইনাস পৌনঃপুনিক ছাড়া সংখ্যা কি আছে? দেখো পৌনঃপুনিক ছাড়া সংখ্যা আছে এইটুকু, মানে 12, 0 পয়েন্টের পয়েন্ট আর জিরোর কোনো ভ্যালু নেই এখানে, 12। এবার নিচেরটা কটার মাথায় পৌনঃপুনিক আছে? দেখো একটার মাথায়, যে কটার মাথায় পৌনঃপুনিক থাকে নিচে সে কটা 9 বসে, একটার মাথায় পৌনঃপুনিক তাহলে একটা 9 বসলে হলো। পৌনঃপুনিক ছাড়া ঘর কি আছে? এটা আর এটা, কটা ঘর রয়েছে? দুটো, তাহলে কি বসবে? দুটো শূন্য হলো। এটা আমার হয়ে গেছে, এবার ক্যালকুলেশন করলে হয়ে যাবে। তাহলে এখান থেকে কত আসছে? 1 1 111 বাই, তাহলে আমাকে ভগ্নাংশে করতে বলেছিল, ভগ্নাংশ করলে এটা এসেছে। তাহলে আমরা নিয়ম কি জানি? প্রথম পৌনঃপুনিক দশমিক ছাড়া টোটাল সংখ্যা লিখতে হয়, লিখলাম, মাইনাস পৌনঃপুনিক ছাড়া সংখ্যা কি আছে? 12 লিখলাম। এবার নিচের পার্ট, যে কটা পৌনঃপুনিক থাকে সে কটা 9 লিখতে হয়, একটা মাথা পৌনঃপুনিক আছে তাই একটা 9 লিখেছি। পৌনঃপুনিক ছাড়া কটা ঘর আছে? একটা দুটো, তাই দুটো হলো। তাহলে আমরা বসে দেখি, সরি দাগ নাম্বার 15 কোশ্চেনগুলো দেখলাম। তাহলে 1.3 যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো ছিল সেটা আমরা শেষ করলাম। নেক্সট ভিডিওতে আমরা Koshe Dekhi 2 নিয়ে কথা বলবো, যেটা এই ক্লাস 9-এর খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে সূচক। তো নেক্সট ভিডিওতে আমরা সূচকের কিছু কনসেপ্ট নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওতে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.